তন্ত্র নিয়ে বেশ মাতামাতি। আমি কিন্তু তন্ত্র বুঝি না এবং তন্ত্র সাধনা করি না। আমি হচ্ছি বিজ্ঞানসম্মতভাবে জ্যোতিষ, কিন্তু আমার ক্ষুদ্র বুদ্ধিতে তন্ত্র কী? তন্ত্র হচ্ছে একটা আগাম শাস্ত্র। তন্ত্র হচ্ছে হিন্দু ও বৌদ্ধ ধর্মের একটি গ্রন্থ। তন্ত্র হচ্ছে মানব শরীরের একটি অঙ্গ। তন্ত্র হচ্ছে নানা রকম কৌশল, আচার বিচার এবং আধ্যাত্মিক অনুশীলন। তন্ত্র হলো তত্ত্ব এবং মন্ত্রের সমন্বয়। মানুষের শরীরে একটা জড়তার বীজ থাকে। এই বীজটাকে নানা রকম আধ্যাত্মিক পদ্ধতির মাধ্যমে এটাকে ত্রাণ বা মুক্তি করার নাম, এবং যে পদ্ধতির মধ্যে এটাকে মুক্ত করা হয় তার নাম হলো তন্ত্র। জড়তা কি? জড়তা হচ্ছে আমাদের শরীরে তিন রকম আবরণ থাকে। একটা হচ্ছে স্থূল, একটা হচ্ছে শুষ্ক, আর হচ্ছে কারণ। স্থূলটা কি? আমাদের শরীরে যেটা মায়া মমতা থাকে সেটা হচ্ছে স্থূল। শুষ্ক হচ্ছে চেতনা, যেটা আমাদের কেউ বলে দিচ্ছে এটা আমাদের শরীর নয়, আমরা পরমাত্মার স্বরূপ, অর্থাৎ আমরা রক্ত মাংস গড়া একজন মানুষ। এই যে ভাবনা, এই ভাবনাটাই হচ্ছে জড়তা। যে ব্যক্তি যে ব্যক্তি তার শরীর সম্বন্ধে অবগত আছেন তিনি হলেন যোগী, সাধক, তপস্বী ও তান্ত্রিক। শরীরকে রক্ষা করাটাই তন্ত্রের প্রধান কাজ। তন্ত্র মানে এই নয় যে কাউকে বশীকরণের মাধ্যমে তার টাকা পয়সা, বাড়ি ঘর, সম্পত্তি হাতিয়ে নেওয়া। তন্ত্র মানে এই নয় যে কেউ বিপদে পড়েছে তাকে ভালো রেমেডি দিয়ে তার কাছ থেকে হাজার হাজার টাকা লুটে নেওয়া। তন্ত্র কোনো দিন কাউকে টাকা পয়সা ঘর বাড়ি করে দিতে পারে না এবং গ্রহদোষ খণ্ডনও করতে পারে না।